চাচা আবু জাহাল ডাক দিয়ে কয়, মুহাম্মদ, সত্যি কি তুমি আল্লাহর নবী? হ্যাঁ। বলে, মুহাম্মদ, সত্যি তুমি তুমি যদি আল্লাহর নবী হও, যদি তুমি ওই চাঁদকে শাহাদত আঙ্গুলের ইশারায় দুই খণ্ড করে দিতে পারো, আমি চাচা তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কয়, চাচা সত্যি তো? বলে হ্যাঁ সত্যি। ওয়াদা? ওয়াদা। পাক্কা? পাক্কা। পাহাড়ের চূড়ায় উঠে আবু জাহাল আমার নবীকে ডাক দিয়ে কয়, মুহাম্মদ দেখাও, যদি তুমি সত্যই আল্লাহর নবী হও, শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই খণ্ড করে দেখাও। আমার নবী কয়, চাচা সত্যি তো? কালেমা পড়বেন? বলে হ্যাঁ। বলে পাক্কা? বলে হ্যাঁ। সত্যি? বলে হ্যাঁ। বলে ঝামেলা নাই? কয় না। কালেমা পড়বেন? বলে হ্যাঁ। আমার নবী ডাক দেয়া কয়, আল্লাহ, আয় আমার রব, এমন একটা শর্ত লাগায়া দিছে রে, শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড করতে হবে। আল্লাহ আপনি তো জানেন আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার। আয় রব, আমার শাহাদত আঙ্গুল আমার নয় রে, এই শাহাদত আঙ্গুল আপনার কুদরতের শাহাদত আঙ্গুল। আয় আল্লাহ, এই শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই খণ্ড কইরা দেন। আল্লাহর কাছে দোয়া কইরা নবী ডাক দেয়া কয়, চাচা সত্যি তো? বলে হ্যাঁ। আমার নবী শাহাদত আঙ্গুল দিয়ে চাঁদের মাঝামাঝি টান দিয়েছে, চাঁদ দুই খণ্ড হয়ে দুই পাশে পড়ে গেছে। আবু জাহাল পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে নিচে নামছে। নিচে নামে কয়, মুহাম্মদ তুমি বড় জাদুকর, জানতাম দুনিয়ায় জাদু করতে পারো, যেখানে খুশি সেখানেই জাদু করতে পারো রে, কিন্তু তুমি যে এত বড় জাদুকর, আসমানে জাদু করতে পারো রে, এটা আমি চাচা জানি না। নাউজুবিল্লাহ। কোন কালেমা পড়ছে, ঈমান আনছে। আহা, একবার এতবার এতবার দাওয়াত দিছে। আমার নবী বলেন, আমি আমার চাচা আবু জাহেলকে চারশো বার কালেমার দাওয়াত দিছি, গ্রহণ করে নাই। কতবার? এতবার দাওয়াত দিছি, এতবার দাওয়াত আমি আর কাউকে দেই নাই।